হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই টাউন হল চোদ্দোতে কিন্তু অলরেডি আপডেট দিয়াও দিছি। তো দেখেন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, একদিন হয়ে গেছে, আমরা কিন্তু টাউন হল চোদ্দোতে চলে আসছি। এটার কারণ হলো ভাই আমাদের সব ডিফেন্স কিন্তু প্রায় নব্বই পার্সেন্টই ম্যাক্স হয়ে গেছিলো। আর যেহেতু হ্যামার জাম ইভেন্ট চলতেছে, ভাবলাম এই ইভেন্টটাকে কাজে লাগাই ভাই, আর ওয়ালগুলা ম্যাক্স করে নেই টাউন হল চোদ্দোতে যায়। তো সম্পূর্ণ ভিডিওটা ভাই দেখলে আপনাদের খুবই উপকার হবে, যারা যে কোনো টাউন হল লেভেলে থাকেন না কেন, এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা ভিডিও হবে, কারণ এটাকে আপনি সুযোগটাকে কাজে লাগাতে পারবেন। তো দেখেন আমরা আপ দিছি, আমাদের কিন্তু একদিন অলরেডি হয়ে গেছে। তার মধ্যে ভাই দেখেন অলরেডি একশো ওয়াল কিন্তু টাউন হল চোদ্দোর আমরা করে ফেলছি। এটা কেমনে সম্ভব ভাই? ভিডিওর সম্পূর্ণ দেখেন প্রমাণ সহ এবং খুবই সুন্দরভাবে আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দেব। তো এখানে দেখেন ভাই এখনও তিন দিন কিন্তু আমাদের হ্যামার জাম ইভেন্টটা আছে। তো ভাই অনেকেই আছেন ভিডিও ওইরকম দেখতেছেন না, ভিউই নাই ভাই, কিছুই করার নাই। ভালো ভিডিও আপনারা, আমরা বাঙালি ভাই ভালো কিছু দেখতে পারি না আমরা, এটাই স্বাভাবিক। তো আমি যে ভিডিওগুলো ভাই আপনাদের দেব একশো পার্সেন্ট আপনাদের উপকার হবে ভাই, এখানে কোনো চাপা মারার কথা নাই। তো দেখেন টিপসগুলা কি, প্রথমে আমরা কি করছি যে কিছু প্লাস প্লাস আনছি, তারপর মাইনাস দিছি, তারপর আবার প্লাস। এইটা ভাই মেন কারণ হলো আমাদের ট্রফিটা একটা ব্যালেন্সে রাখা। আর সবচেয়ে বেটার যেটা মাস্টার লিগে রাখবেন, মাস্টার লিগে সবচেয়ে বেশি লুট পাওয়া যায়। লুটগুলো এখান থেকে ভাই দেখেন বিশ লাখ, তিরিশ লাখ, পঁচিশ লাখ, পনেরো দশ তো অভাব নাই। তো এইখানে আমি আপনাদের প্রথমে দেখাবো যে প্লাসের বিষয়টা। তো দেখেন সার্চ করলে, একটু সার্চ করবেন তাহলে এরকম ডেথ বেসগুলো পাবেন। চার পাঁচ থেকে একটা করে স্ন্যাকি গবলিন দিবেন, আপনার মাইনাস হওয়ার কোনোই সম্ভাবনা নাই। তো দেখেন যেখানে কালেক্টরগুলো আছে বাস একটা একটা ছেড়ে দিবেন, সেকেন্ডের ভিতরে কিন্তু ভাই ক্লিয়ার। আর টাউন হলটার ওইখানে কি করবেন আপনি, সিসিতে ব্লেম ব্লেম প্লাস কি নিয়ে যাবেন, ছয়টা লোন নেবেন অনলি। তো তার সাথে দেখেন ওয়ার্ডেনের পাওয়ারটা ইউজ করে দেবেন, যাতে আমাদের ব্লেমটা টাউন হলের উপর পর্যন্ত পৌঁছাতে পারে। ব্যাস দেখেন আমাদের স্টারও চলে আসছে, এমনকি আমাদের যে বিশ লাখ করে লুট ছিল লুটটাও চলে আসছে। তার মানে ভাই মাইনাসের কোনো সম্ভাবনা নাই, ট্রফি একদমই নিচে নেমে যাবে না। তো আর এইটা হলো ভাই কি যে আমরা ধরেন আমাদের ট্রফি এখন প্রায় বত্রিশশো পঁয়ত্রিশশো হয়ে গেছে, তখন আমরা মাইনাস করব। তো মাইনাস করাটা তো আপনারা জানেন, এটা খুবই সহজ বা এটা আমরা ট্রুপ ছাড়বো, তারপর প্রত্যেকটা কালেক্টর ওইখানে একটা একটা স্ন্যাকি গবলিন ছাড়বো জাস্ট, তাইলেই কিন্তু আমাদের লুটটাও চলে আসবে। তার সাথে সাথে আমরা কিন্তু এইখানে আর ওইভাবে ব্লেমটা ইউজ করবো না, কারণ আমরা ট্রফিটা ব্যালেন্স করার জন্য কিছুটা মাইনাস করব। তো সেম এইভাবে ভাই ইউজ করেন আপনি। এই তিন দিন আছে এখনও, ওয়ালগুলা ভাই অন্তত ম্যাক্স করে রাখেন, যে কোনো টাউন হলে থাকেন না কেন, এতে আপনার লাভ হবে। আপনি খুব কম সময়ের ভিতরে আপনার ডিফেন্সগুলা ম্যাক্স করে ফেলে নেক্সট লেভেলে টাউন হল আপডেট দিয়ে ফেলতে পারবেন। তো দেখেন টাউন হল তেরোতে থাকা অবস্থায় আমাদের প্রায় বেশিরভাগ রিসার্চের কাজই শেষ হয়ে গেছিলো। সো গাইজ ভিডিওটা আজকে পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে ভাই পাশে থাকবেন ভালো কিছু পাওয়ার জন্য। আমি সবসময় ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই।